আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো দেখেন আমার যে বই পুস্তক যে জায়গায় রাখি, দেখেন আমার বই পুস্তকগুলো খেয়ে কি করেছে একটা ইঁদুর। তো আমি আজকে নিয়ত করেছি ইঁদুরটাকে আমি যেভাবে হোক হাতে ধরে ফেলবো। তো ইঁদুরটাকে দেখেন জ্যান্ত, আমি ইঁদুরটাকে ধরে ফেলেছি একেবারে জ্যান্ত। এই যে দেখেন কেটে আমার জিনিসপত্রগুলো বইপত্রগুলো কি করেছে। তো দেখেন আপনারা, তো তাকে আজকে আমি ধরেছি যে জ্যান্ত ইঁদুরটা জ্যান্ত একেবারে সুন্দর করে ধরেছি আমি। তো এটাকে এখন শাস্তি দিব। আমার অনেক জিনিসপত্র, দামি দামি জিনিসপত্র, এই যে দেখেন কত সুন্দর একটা বই, কারামতে মিশর, এই যে উর্দু বই, এই বইটা খেয়ে ফেলেছে। আর অনেক ভালো ভালো বইগুলো খেয়ে ফেলেছে। তো আজকে তাকে আমি সরাসরি ধরলাম হাতে নাতে। এই দেখেন তাকে এখন শাস্তি দেওয়া হবে, এটা হলো তার শাস্তি। এই যে দেখেন তাকে একেবারে মুখের মধ্যে ধরে ফেলেছি আমি, দেখতেছেন আপনারা। আমার অনেক ক্ষতি করেছে এই ইঁদুরটা। তো তাকে এটা শাস্তি দিলাম আজকে ধরে। এটার সাথে মনে হয় আরেকটা আছে, ওইটাকেও ধরতে হবে। আমার অনেক বই পুস্তক নষ্ট করেছে, আমার অনেক বই পুস্তক নষ্ট করেছে। তো এখন এটা মেরে ফেলেছি, এটা এখন ফালায় দিব।